বন্দে মাতরম, বন্দে মাতরম। সুকান্ত মজুমদারের উপর হামলা করা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। সুকান্ত মজুমদারের উপর হামলা করা
গত আঠারোই জুন ডায়মন্ড হারবারের বজবজে বিজেপির কর্মী আক্রান্ত হওয়ার ঘটনায় তাকে দেখতে গিয়ে বিজেপির রাজ্য সভাপতি ও বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার তৃণমূলের বিক্ষোভের মুখে পড়েন। অভিযোগ, রাস্তায় তৃণমূলের মহিলা কর্মীরা চটি উঁচিয়ে বিক্ষোভ দেখান এবং সভাপতির গাড়ির দিকে ইট পাটকেল ও কাচের বোতল ছোড়া হয়। এই ঘটনার প্রতিবাদে শুক্রবার রাজ্য জুড়ে বিজেপির পক্ষ থেকে থানা ঘেরাও কর্মসূচি গ্রহণ করা হয়। তারই অংশ হিসেবে উত্তর দিনাজপুরের করণদিঘি থানার সামনে বিজেপি কর্মী সমর্থকেরা বিক্ষোভ প্রদর্শন করেন। নেতৃত্ব দেন করণদিঘি বিধানসভা কেন্দ্রের কনভেনর অমিত সাহা। পঁচিশ মিনিট ধরে রাস্তা অবরোধ করে রাখা হয়, যার ফলে যাত্রীবাহী গাড়ি সহ বহু সাধারণ মানুষ তীব্র যানজটে পড়ে। পরবর্তীতে পুলিশ প্রশাসনের হস্তক্ষেপে অবরোধকারীদের সরে যেতে বলা হলে তারা শান্তিপূর্ণভাবেই সরে যান। এ বিষয়ে অমিত শাহ বলেন, আমাদের রাজ্য সভাপতির গাড়িতে হামলা করেও কেউ গ্রেফতার হয়নি। রাজ্য জুড়ে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, এই প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি। এ বিষয়ে তিনি আর কি কি বলছেন শুনবো।
কেন আপনাদের আজকে পথ অবরোধ ছিল?
আপনারা অবগত আছেন যে গত আঠারো তারিখে ডায়মন্ড হারবারের বজ বজবজে বিজেপি কার্যকর্তা আক্রান্ত হয়। তাকে দেখার জন্য মাননীয় রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তার বাড়িতে কালকে যান। যাবার পথে কিছু তৃণমূলী গুন্ডারা, হারমাদ বাহিনীরা, লুঙ্গি বাহিনীরা সুকান্তদার উপরে ইটকল পাথর ছুঁড়ে এবং কাইচের বোতল ছুঁড়ে এবং কিছু মহিলারা তাকে চটি দেখায়। তার প্রতিবাদে আজ গোটা রাজ্যব্যাপী থানা বিক্ষোভ কর্মসূচি, সাথে সাথে পথ অবরোধ। আজ করণদিঘি বিধানসভার করণদিঘি বিধানসভার কার্যালয়ের সামনে আমরা পথ অবরোধ করি
কতক্ষণ ধরে?
প্রায় পঁচিশ মিনিট।
আচ্ছা, এই কারণে তো অনেক যান যানজটের সৃষ্টি হয়েছে, কি বলবেন?
দেখেন, আপনারা জানেন যে ভারতীয় জনতা পার্টি নিয়ম শৃঙ্খলা মেনে চলে। আমরা জনগণের কখনো অসুবিধা করতে চাই না, কিন্তু আমরাকে বাধ্য করছে এই রাজ্য সরকার জনগণেরকে অসুবিধামুখী করার জন্য। সেই জন্য আমার নাম অমিত শাহ, আমি বিজেপি ওবিসি মোর্চার জেলা সভাপতি, তৎসহ করণদিঘি বিধানসভার কো কনভেনার।
আপনার নাম?
তবে সুকান্ত মজুমদারের ওপর হামলার প্রতিবাদ ঘিরে উত্তপ্ত রাজ্য রাজনীতি। উত্তর দিনাজপুরের করণদিঘি থেকে অভিষেক রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.